ট্রেন থেকে পড়ে যাত্রীর মৃত্যু, প্রশ্নচিহ্ন। রেল নিরাপত্তা নিয়ে ঘটনাস্থলে রেল পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার শিয়ালদা হাসনাবাদ লাইনে আপ শিয়ালদা লোকাল উত্তর দেবীপুর সাঁত্রিশ নম্বর রেলগেটের ঘটনা। ট্রেন থেকে পড়ে এক যাত্রীর মৃত্যু হয়েছে। পঞ্চাশ, তার নাম পরিচয় এখনো জানা যায়নি। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। হাসনাবাদ আপ লোকাল চাঁপাপুকুর স্টেশন ছেড়ে যখন উত্তর দেবীপুর সাঁত্রিশ নম্বর রেলগেটে আসে, হঠাৎ করে ট্রেন থেকে যাত্রী পড়ে যায়, ঘটনাস্থলে মৃত্যু হয়। কী কারণে ট্রেন থেকে পড়লো, পিছন দিয়ে কেউ ধাক্কা দিল কিনা, নাকি পরিকল্পনা করেই করা হয়েছে, সেই মৃত্যু নিয়ে ইতিমধ্যেই রহস্যের দানা বেঁধেছে। ঘটনাস্থলে বসিরহাটের রেল পুলিশের আধিকারিকরা গিয়ে তদন্ত শুরু করেছে। তার কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইল ফোন দিয়ে তার বাড়ির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। ট্রেন থেকে পড়ে কোথায় মৃত্যু ধোঁয়াশা, তাতে পরিকল্পনা করে ফেলে দেওয়া হয়েছে নাকি তাও রহস্য, খতিয়ে দেখছে তদন্তকারীরা।
তা তাড়াতাড়ি
জুম করো, জুম করো।
না, জুম করতে হবে না।
কেটে গে।
লোকটার আমারও বেশ চেনা চেনা লাগবে।
ফটো তুলে ফেসবুক। তা তাড়াতাড়ি
জুম করো, জুম করো।
না, জুম করতে হবে না।
কেটে গে।
লোকটার আমারও বেশ চেনা চেনা লাগবে।
ফটো তুলে ফেসবুক। তা তাড়াতাড়ি
জুম করো, জুম করো।
না, জুম করতে হবে না।
কেটে গে।
লোকটার আমারও বেশ চেনা চেনা লাগবে।
ফটো তুলে ফেসবুক।